আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করতেছেন, এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তাদের জন্য একজন আদর্শবান ব্যক্তি এই যে আমার পিছনে সে বসে আছে। সে এত সময় দিয়েছে ফেসবুকে, আমি নিজেই মাঝে মধ্যে রাগ করতাম যে ভাই কেন এত সময় দিচ্ছেন আপনি। সে কাজ করতে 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 ক্লান্ত হয়ে গেছে এবং তার লক্ষ্য ছিল একটাই, কখন সে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবে। দীর্ঘদিন কাজ করছে। এই যে আরও একজন ভাই আসে, শাহিন আলী, এই ভাইটাও কাজ করতেছে, তবে তাই সে মাঝে মধ্যে গ্যাপ দেয়। আমিও দীর্ঘদিন গ্যাপ দিয়েছি, আমারও কাজের মধ্যে কিছু ভুল ত্রুটি আছে। তবে ভিউ কম হোক বা মানুষ লাইভে আসুক বা না আসুক, কোনো কিছুর তোয়াক্কা না করে সে সব সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকছে। দীর্ঘ 1 থেকে 1.5 বছর আমি পর্যবেক্ষণ করে দেখেছি সে সব সময় অ্যাক্টিভ ছিল। তার টার্গেট ছিল ফেসবুক থেকে ইনকাম হোক বা না হোক, আমি দেখব ফেসবুক কতদিন আমাকে এই সেট না দিয়ে থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ, গত 2-3 দিন আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, গতকালকে দেখতে পাচ্ছেন। গত 2-3 দিন আগে কিন্তু উনি হঠাৎ করে দুপুরবেলা, সকালবেলা চেক করে দেখছে উনি কোনো সেট আসে নাই। দুপুরের পরে আবার চেক করে দেখে উনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে গেছে। যদিও বর্তমানে আর্নিং একটু কম দিচ্ছে। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট পাচ্ছেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন প্রথম প্রথম কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তখন কিন্তু ভিউটা কম হবে, ইনকামটা কম হবে। এতে অনধৈর্য হওয়ার কোনো কারণ নাই, অসহ্য অধৈর্য হওয়ার কোনো কারণ নাই। আপনি দীর্ঘদিন কাজ করেছেন, কাজ করতে করতে আপনি কিন্তু যখন ফেসবুককে বুঝাইতে পারছেন যে আপনি একজন আসল একজন অ্যাক্টিভ মানুষ, একজন কন্টেন্ট ক্রিয়েটর, তখনই কিন্তু আপনাকে ফেসবুক সেট আপটা দিয়েছে। তাই ধৈর্য ধরে যেহেতু কাজ করেছেন, সেট আপ পেয়েছেন, যারা সেট আপ পেয়েছেন তারা আরও একটু ধৈর্য ধরুন। ইনশাআল্লাহ ফেসবুক অফিসিয়ালি কিন্তু একটা আপডেট দিছে, আগস্ট মাসে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। আশা করি যাদের ইনকাম কম হচ্ছে তাদের ইনকামটাও ঠিক হয়ে যাবে। এই যে এই ভাইটা গতকালকে থেকে এই পর্যন্ত মাত্র 5 সেন্ট ইনকাম করেছে। আপনারা জেনে আরও অবাক হবেন যে এই 5 সেন্টের মধ্যে ভিডিও থেকে এখন পর্যন্ত 1 সেন্টও ইনকাম করতে পারে নাই, কিন্তু ছবি থেকে এবং টেক্সট থেকে 5 সেন্ট ইনকাম করছে। ইনকামটা খুবই নগণ্য, খুবই নগণ্য। তারপরও কিচ্ছু করার নাই, ধৈর্য ধরে কাজ করতে থাকলে যদি কখনো ভিডিও ভাইরাল হয়, ছবি ভাইরাল হয়, টেক্সট ভাইরাল হয়, সেখান থেকে ইনকাম একদিন না একদিন ইনশাল্লাহ হবে। যেহেতু উনি মাত্র 2 দিন হয়েছে সেট আপ পেয়েছে, এখন উনি ইনশাল্লাহ আগামীতে আরও ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করার চিন্তা ভাবনা আছে। এখন যারা আমার মতো, আমি নিজেও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাই নাই, আমার মতো যারা এখন পর্যন্ত পান নাই তাদেরকে বলবো দীর্ঘদিন কাজ করতেছেন পান নাই, অসহ্য অধৈর্য হওয়ার কোনো কারণ নাই। ইনশাল্লাহ লেগে থেকে আর 2-3 মাস কাজ করে দেখেন, আপনারাও পাবেন। যদি আপনার কোনো ভুল ত্রুটি না থেকে থাকে বড় ধরনের, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। আশা করি আমার এই কথাটা আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা এতটা ধৈর্য ধরে দেখার জন্য।